গাজার দিকে ইউরোপ থেকে যে বিশাল বহর যাচ্ছে, সুমুদে যে একটা বিশাল বহর গাজামুখী, এবং তারা শেষ পর্যায়ে চলে এসেছে, হয়তো বা খুব দ্রুত গাজার দিকে ঢুকে পড়বে। তবে এখনো কিছু সন্দেহ রয়েছে, কারণ ইসরায়েলি বর্বরতা তাদের উপরেও অলরেডি শুরু হয়ে গেছে। বেশ কিছু ড্রোন দিয়ে তারা আক্রমণ চালিয়েছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে এবং বারবারই হুঁশিয়ারি করা হচ্ছে যে ভিতরে যেন না ঢুকে। এবং আমি আল্লাহর কাছে দোয়া করি যেন খুব দ্রুত তারা এই বহরটি গাজার দিকে ঢুকতে পারে এবং এটার মাধ্যমে গাজাবাসীকে যে মেসেজ বা গাজাবাসীকে সহযোগিতা করার জন্য যে উদ্দেশ্যে এসেছিল তারা, সেটা তারা পূরণ করতে পারে এবং পুরো বিশ্বকে এবং পুরো গাজাবাসীকে মেসেজ দিতে পারে যে এই বিশ্ব চুপ নেই, আমরা এখনো তোমার সাথে আছি। এবং বিশ্বের কাছে, গোটা বিশ্বের কাছে এই মেসেজটা চলে যাবে যে আমরা খুব দ্রুত এই একটা সমাধান চাই। এবং এই কাজটা করতে পারলে ইসরায়েল জানে যে বিশ্বের কাছে একটা স্ট্রং মেসেজ যাবে যে না, এখনই সময় ইসরায়েলকে থামানো এবং গাজাবাসীর পাশে দাঁড়ানোর জন্য, এবং তারা 100% চাইবে এটাকে বন্ধ করে দেওয়ার জন্য বা তাদেরকে ঢুকতে না দেওয়ার জন্য। তবে আমি দোয়া করি যেন তারা দ্রুতই এই জায়গায় ঢুকতে পারে এবং এটার মাধ্যমে সত্যের বিজয় হয় এবং অন্যায়কারীর পরাজয় হয়।